গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা দিন শুরু করলাম আর নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ ঘুম থেকে উঠতে প্রায় সাড়ে সাতটা নাগাদ বেজে গেছে, আর দেরি করে ওঠার একটাই কারণ, আজ বরের ছুটি। তো সেই জন্যই আর কি একটু ঢিলেমি দিয়েই উঠেছি। আর যেহেতু রাত থেকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, জন্মাষ্টমী ছিল তো, জন্মাষ্টমীর দিন মেন বৃষ্টিটা হয়। তো যাই হোক, এখনও বৃষ্টিটা হয়েই যাচ্ছে সমানভাবে। তো সেই জন্যই আর কি বৃষ্টি, এমনিই বৃষ্টি, তার উপরে বরের ছুটি, সেই জন্য মানে সব মিলিয়ে মিশিয়ে কাজের ঢিলেমি দিচ্ছি এই কারণেই। তো দেখো, সকালে উঠে তো আগে বাসি কাজটা সেরে নিলাম, তারপরে একটু চুল টুল আঁচড়াতে চলে এলাম। আমি যদিও ঘুম থেকে উঠে প্রথমেই চুলটা আঁচড়ে নিই, কারণ ওই এলোমেলো চুল হয়ে থাকলে আমার একদম ভালো লাগে না, তো ভীষণ ঝুট ঝামেলার লাগে। তো যাই হোক, তো দেখো ঘরের মধ্যে দুধটা রেখে দিয়েছিলাম, যা বিড়ালের তাণ্ডব, কখন এসে উল্টে টুলটে দেয়, সেই জন্যই আর কি ঘরের মধ্যে দুধ এক্সট্রা থাকলে ঘরের মধ্যেই রেখে দিই। আর ছেলে আর ছেলের বাবা দুজনে আরও দেরি করে উঠেছে। তো আমি সব কাজবাজগুলো সামলে নিলাম, মানে মোটামুটি সকালে যে কাজগুলো থাকে সেগুলোই সামলে নিলাম। নিয়ে আর দেখলাম যে দুজনেই উঠে পড়েছে। তো দেখো ব্রাশ করাতে চলে এসেছি। অন্যান্য দিন সাহেববাবুকে নিয়ে কলে যাই, কারণ ও কলে গিয়েও ভালোই ব্রাশ করে নেয়। তো ঘরের মধ্যে থাকলে একটু জেদাজেদি করে, একদমই ব্রাশ করতে চায় না। তো দেখো ব্রাশ করিয়ে দিয়েছি, আর আমি এখন ওকে খাওয়াতে বসে দিয়ে গেছি। তো খাওয়াতে গেলে তো বিরাট ঝামেলা, যাই হোক খাওয়ানো দাওয়ানো হয়ে গেল কোনো রকমের আর কি। আর যেহেতু মা জন্মাষ্টমীর পুজো করেছে, আর আজ হলো রোহিণী, তো দুটো মানে জন্মাষ্টমী করলে রোহিণীরও ব্রত পালন করতে হয়, সেই জন্যই আজও মার উপোস। আর দেখো ওখানে সব ফল টল সব কিছু কেটে কুটে রেখেছে, মানে প্রসাদ আর কি, আশেপাশে সবার দিয়ে এসেছে, কারণ বৃষ্টির জন্য তো কেউ আসতে পারবে না সেই জন্য। আর আমরা দেখো সব ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে প্রসাদ খেতে বসে গেছি সকাল সকাল। আর সাহেববাবু এখন যাচ্ছে ওর ঠাম্মার সাথে দোকানে। তো ওর ঠাম্মাই যাচ্ছিলো, ওই বৃষ্টির মধ্যে ওকে নিয়ে যায়, কিন্তু ও তো ছাড়বে না, সেই জন্য ওকে নিয়ে গেছিলো। আর এখন দেখো চলে এসেছে ওর বাবা ওকে ওষুধ খাওয়াতে। তো আমি ভাবো যে মারা কতটা কষ্ট করে, কতটা ঝামেলা পায়। বাবারা দু একদিন থাকে, কোনো বাবা করে আবার কোনো বাবা করে না।
কিন্তু বরমশাই আমার এদিক থেকে অনেক ভালো, তো অনেক কাজ করে দেয় যেদিন করে বাড়ি থাকে। আর আজ দুপুরে মার যেহেতু রোহিণী, তো সেই জন্য মা ভাত টাত খাবে না। আর আজ দুপুরে সবার জন্য হচ্ছে লুচি, ঘুগনি আর বোঁদে, তো এগুলোই আর কি দুপুরে খেয়ে নেওয়া হবে। আর আমি দেখো স্নান করে নিয়েছি। স্নান করে আজ বললাম, প্রথম থেকেই বললাম যে কাজের অনেক দেরি হয়ে গেছে। তো দেখো স্নান করে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর যেহেতু সারা রাত বৃষ্টি হয়েছে, তো দেখো ছাদটা এখনও জল জমে আছে। আর ওইদিকে লুচির জন্য তো ময়দা মাখিয়েই রেখেছি, ঘুগনির জন্যও সব রেডি করা হয়ে গেছে, সব জোগাড়জান্তি হয়ে গেছে, শুধু রান্না করাটাই আমার বাকি আছে। তো অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় সাড়ে এগারোটা মতো বেজে গেল। আজকে স্নান করতে অনেকটাই দেরি করে ফেললাম, ওই বললাম ঢিলেমি দিচ্ছিলাম, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে দেখো রান্নাটা বসিয়েই দিলাম। প্রথমে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর আমাদের একটা ওভেন না খারাপ হয়ে গেছে, প্রথমেই বলেছি যে অনেক দিন থেকেই বলছি যে আমাদের গ্যা ওভেনটা খারাপ। তো এক একদিকেরটা তো যা হোক করে সারানো গেছে, কিন্তু অন্যান্য দিকে মানে আরেকটা যেদিকে থাকে সেটা তো সারানো যায়নি। তো এই একদিকেই কাজ করা হয়, কী আর হবে, নতুন রান্নাঘর হচ্ছে, যখন হবে পুরোপুরি কমপ্লিট হবে তখন নতুন ওভেন নেওয়া হবে। তো দেখো আমার আড়া কাজে বাড়া হয়ে গেল, কারণ আমি ভেবেছিলাম যে ওই ছোটো প্রেশারে করে দুবারে ঘুগনিটা করে নেব, কিন্তু সেটা আর হলো না। আমার বড় কড়াই বসাতে হলো, মানে বড় কড়া না সরি, বড় প্রেশারটাই বসাতে হলো। তো বড় প্রেশারটা প্রথমে বসাবো না ভেবেছিলাম, কারণ ওটাও একটু খারাপ হয়ে গেছে, মানে সংসার চলছে সব কিছু জোড়াতাপ্পি দিয়ে, এইরকমই অবস্থা। তো কী আর করা যাবে। দেখো আমার মোটামুটি হয়ে গেল লুচি ঘুগনি, এখন আমি বোঁদে করছি, তারপরে করব সাহেববাবুর জন্য খিচুড়ি।
আর আজ সাহেববাবুর জন্য ডালিয়ার খিচুড়ি বানিয়েছি। তো দেখো ওর জন্য যে খাবারটা বানিয়েছি সেটা না খেয়ে আমাদের সাথে বসে গেছে বোঁদে, মানে বোঁদেটাই খাচ্ছে আর আমরা খাচ্ছি লুচি ঘুগনি খেয়ে নিচ্ছি। তো সাহেববাবুকে এখনও খাওয়ানো হয়নি।
খেয়ে দিয়ে আজকের আর ঘুমাইনি, একটু রিলস বানাচ্ছিলাম, যেহেতু পলাশ বাড়িতে আছে তো সেই জন্য সাহেববাবুকে নিয়ে একটু চিন্তাটা কম। আর সাহেববাবু তো জেগেই ছিল। আর এখন বাজে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, তো ওরা একটু শুয়েছিল আর আমি বললাম যে রিলস বানাচ্ছিলাম। তো দেখো এখন দুজনে ছাদের মধ্যে চলে এসেছে, আ এসে আর খেলা করছে। আর ছাদের মধ্যে শুধু আমার চানের জামা কাপড়গুলোই মেলে দিয়ে গেছিলাম, আর বেশি জামা কাপড় আজকে নেই। বর্ষাকাল বুঝতে পারছো, ওই জন্য বেশি জামা কাপড় কাচছিও না। বিছানা মাদুর সবই নোংরা হয়েছে, সবই কাচতে হবে, কিন্তু ওই বৃষ্টির জন্যই কাচিনি। আর আজ এমনিতেও অনেক কাজ ছিল, আর যেদিন পলাশের ছুটি থাকে সেদিন আমার কাজ করার কাজ করার মুডই থাকে না, সেটাই হলো সবথেকে বড় কথা। তো সেই জন্যই আর কি কাচা কোচা কিছুই হয়নি, সব কিছুই নোংরা, দেখতে পাচ্ছ। আ আজ তো দুপুরে সবার জন্যই লুচি ঘুগনি আর বোঁদে হয়েছে, তো ভাত আর করিনি কারণ সবাই খেয়ে নেবে আর আমারও কোনো সমস্যা নেই সেই জন্যে। তো রাত্রিবেলা মাছের ঝোল ভাত হবে, মাছ মা নিয়েছে তো এখনও ভাজা হয়নি, মাছ কেটে ধুয়ে সব কিছুই করে রেখেছে। এবার যাব গিয়ে আমি মাছগুলো ভেজে নেব। মানে কাজের আর শেষ নেই, কাজ করে করে পাগল হয়ে যেতে হবে, তবুও কোনো নাম নেই, এই হলো ব্যাপার। তো চলো।
তো মাছ ভাজতে ভাজতে অনেকটাই দেরি হলো, অনেকগুলো মাছ ছিল তো। আর দেখো জামা কাপড়গুলো আমি একেবারে তুলে সিঁড়ির ঘরে মেলে দিচ্ছি, যেগুলো ভিজে ছিল সেগুলোই, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে নিয়েছি।
তো সাহেববাবুকে নিয়ে ওর বাবা বেরিয়ে গেছে, এখন একটু শান্তিতে মানে কিছুক্ষণ অন্তত চুপচাপ শান্তিতে থাকতে পারবো, কারণ ওর বাবা যেদিন থাকে সেদিন মাথা পুরো খারাপ করে দেয়, বেশি জ্বালাই তো ওর বাবাকে, আর সেই সব কিছুর চাপ এসে পড়ে আমার মাথায়। তো এই হলো ব্যাপার। আর দেখো বর্ষাকালের আকাশ তো মেঘ করেই আছে, কিন্তু আজকের তেমন একটা বৃষ্টি হয়নি সারাদিন ধরতে গেলে। সেই সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, তারপরে থেকে যখন থেকে থেমে গেছে তারপর থেকে আর বৃষ্টি হয়নি। সকালে ভালোই বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে তো দেখালাম। তো দেখো এখন রোদটা পুরো ছাদের উপরে এসে পড়ছে তো। আর আমার কাজ বাজ মোটামুটি সব কিছু কমপ্লিট। এতক্ষণ ধরে মাছগুলো ভাজলাম, মাছের ডিমটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিলাম, এই সব করতে করতে এতটা সময় গেল। আর পলাশও বলছিল আমাকে যাওয়ার জন্য, কিন্তু আমি আর যাইনি। এত কাজ করার পরে তো আর বাইরে মনে হয় না একটুখানির জন্য বেরোই, বেরিয়ে আবার বাড়ি এসে মানে এখানে এসে আবার রান্না করতে হবে, মানে শান্তি জীবনে নেই, শান্তি জীবন থেকে চলে গেছে। বিয়ের পরে শান্তি মোটামুটি মেয়েদের চলেই যায়। ছেলেরা তো বাইরে বাইরে থাকে, ছেলেরা বলতেই পারে, সবারই একটা মানে স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়, ছেলেদেরও যেমন মেয়েদেরও তেমন। কিন্তু ছেলেরা যেহেতু বাইরে থাকে তো ওদের তো ব্যাপারটাই আলাদা, আর মেয়েরা সারাদিন বাড়িতে থেকে থেকে একদম আর স্বাধীনতা বলে মেয়েদের কিছুই থাকে না। তো কাঠগুলো দেখো মা এরকমভাবে গুছিয়ে রেখে দিয়েছে, আর ছাদের মধ্যে বৃষ্টি হয়ে স্যাঁতলা স্যাঁতলা পড়ে গেছে। তো এই হলো। তো চলো এখন একটু ছাদে বসবো, কারণ বাইরেটা একটু হলেও ঠান্ডা ঠান্ডা ভাব আছে ঘরের জায়গা থেকে। আর ওরা কখন আসে দেখি, ওরা আবার যাবে ওই বাড়িতে। তো চলো।
তো দেখো মা বাবার সবজিগুলো আর কি গুছিয়ে দিচ্ছে, মানে গোছানো হয়ে গেছে, শুধু সাইকেলের মধ্যে বেঁধে নিচ্ছে তো তাই ধরে দিচ্ছে। আর প্রায় সন্ধে সন্ধে হয়েই এলো দেখো।
তো দেখো পুরো সন্ধে হয়ে গেছে, তারপরে সাহেববাবুদের আসার সময় হয়েছে, মানে আসতেই চাইছিল না, আমাকে ফোন করলো যে যেতেই চাইছে না, যার জন্য এতটা সন্ধে হলো। তো খেলাধুলোয় মেতে গেছিলো, তো সেই জন্য তো এসেছে। আর আমার জন্য দেখো ফুচকা এনেছে অনেক দিন পরে, তো বাড়িতে বসেই ফুচকা খাবো আর কি। তো ওই বাড়ি খেয়েছিলাম। আর এই তো চলো, রাতের রান্নাবান্না তো দেরি করে হবে, কারণ রোহিণী ছাড়বে তারপরেই রান্না বসাতে হবে। তো এরকমই আর কি। তো রাতে রান্না করতে করতে রাত হয়ে যাবে, খেতে তো আরোই দেরি হয়ে যাবে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো গুড নাইট, টাটা।